নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি লাউ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। এটা সিম্পল একটা তরকারি। এই তরকারিতে বেশি তেল মশলাও লাগে না, খেতেও খুবই সুস্বাদু হয়। যে কোনো মাছ দিয়ে করা যায়, আপনি ছোটো মাছ দিয়েও করতে পারেন, আপনারা বড় মাছ দিয়েও করতে পারেন। আমি এখানে রুই মাছ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা লাউ। এটা গাছের কচি লাউ, একদম টাটকা লাউ নিয়ে এসেছি আমি বাজার থেকে। এবার এই লাউটাকে আমি কেটে নিচ্ছি। বেশি কাটবো না, এতটুকু করে কেটে নিচ্ছি। লাউটা অনেক বড়, এই যে একদম কচি লাউ। এই পিসটা থাক, এটা দিয়ে আমি আরেকদিন অন্য কোনো রেসিপি বানাবো। এবার এটাকে আমি পিস করে নিয়ে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এবার পিস করে আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি এই পিলারটা দিয়ে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এই লাউয়ের ছিলকাও খাওয়া যায়, ছিলকা দিয়েও অনেক রেসিপি হয়। এইভাবে পাতলা পাতলা করে আমি ছিলকাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে বাকি সব লাউগুলোর আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। আর এর জন্য লাগছে বড় মাছ। এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইভাবে সব লাউগুলাকে আমি এভাবে পিস পিস করে নিচ্ছি। এই লাউটা একদম নরম, এর জন্য বেশি পাতলা পাতলা কাটছি না আমি, একটু মোটা মোটা করে কাটছি। এই যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই লাউটা।
এইভাবে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। সব লাউ আমি এভাবে কেটে নিলাম। আর এই লাউয়ের সাথে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের আলু। আলুটাকেও আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আলুটাকে ছিলকা ছাড়িয়ে নিলাম। নিয়ে এটাকেও আমি একটু পাতলা পাতলা বড় বড় পিস করে কেটে নিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে আলুটাকে কেটে নিচ্ছি। আর এই রেসিপির জন্য লাগছে এখানে কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। এই রেসিপিতে আমি লাল লঙ্কা ব্যবহার করব না, এর জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 2-3 চামচের মতো সরষের তেল। তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে লাল লাল করে এপিঠ ওপিঠ করে ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এক এক করে নামিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল, 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন আর দুই তিনটা তেজপাতা। এবার আমি কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি মশলা। এখানে হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিলাম আর 1 টিস্পুনের মতো জিরে গুঁড়া। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে এইভাবে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখছি। এই লাউ থেকে অনেক জল বেরোয়, এর জন্য ঢাকা দিয়ে রাখলাম, কিছু সময় মজবে। ঢাকাটা সরিয়ে দিলাম। এবার দেখে নিচ্ছি লাউ থেকে অনেক জল বেরিয়ে এসছে। এই যে, এই রেসিপিটা খুবই সিম্পল রেসিপি, বেশি মশলাও লাগে না এই রেসিপি বানাতে, কম মশলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি হয়। এই লাউর জল আমি আর শুকাবো না, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আর দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আরও 10 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। আলু আর লাউ সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে।
লাউ আর আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আরও একবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আর আমি ঢেকে দিচ্ছি না। দিয়ে দিচ্ছি, নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এই লাউ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গাছের টাটকা লাউ দিয়ে রুই মাছের একটা তরকারি। এই রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।